জাভেদ রায়ানের খোঁজ না রাখার কারণে তারা কি শাস্তি পাবে নাকি আবার? একটু পর নাহিদ ও নোরা এসে হাজির হলো তাদের মাঝে। নোরা বলল।
ম্যাম, গাড়ি বের করেছি, আমরা এখনই বের হতে পারি।
নোরার কথা শুনে রিয়াদ বলল।
গাড়ি বের করা মানে? ম্যাম কোথাও যাবেন নাকি?
রোজা ফোন হাতে নিয়ে বলল।
হুম হুম একটু থানা থেকে ঘুরে আসি, আর তোমাদের ওই টাকলাটাকে একটু টাইট দিয়ে আসি। ওদিকের কাজগুলো ঠিক হলো কিনা, ওদিকের কাজগুলো ঠিকমতো হচ্ছে কিনা সেটাও তো জানতে হবে। আর আমার নিজেরও কিছু কাজ আছে।
রোজার মুখে এসআইকে টাকলা বলা শুনে রিয়াদ মুচকি হাসল। অহনা বলল।
ম্যাম, আমিও যাই।
রোজা বলল।
হুম, তুমি নুরা আর নাহিদ আমার সাথে চলো, আর রিয়াদ তুমি পেন্ডিং কেসগুলোর কাজ শুরু করো। আগামী সাত দিনের মধ্যে অন্তত একটা কেস ক্লোজ করা ক্লোজ করা চাই।
বিশাল স্টেডিয়াম ভর্তি হাজারো দর্শক উন্মুখ হয়ে অপেক্ষা করছে আহমেদের আগমনের জন্যে। স্টেজের উপরে ঝুলছে রঙিন আলো। একবারে নীরব স্টেজ, কিন্তু দর্শকের গর্জন ক্রমশ বাড়ছে, তাই একসাথে ধ্বনি তুলতে থাকে, আহমেদ, আহমেদ। নির্দিষ্ট সময়ের কিছু আগে স্টেজের আলো ধীরে ধীরে কমে আসে। এক মিষ্টি সুর বাজতে শুরু করে এবং সেই সুরের সাথে মিশে যায় দর্শকদের উত্তেজনা। হঠাৎ স্টেজের মাঝখানে একটা আলোর ঝলকানি হয় এবং ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসে আহমেদ। তার গায়ে চকচকে কালো জ্যাকেট, চোখে সূর্য গ্লাস। মাইক্রোফোন হাতে নেওয়ার সাথে সাথেই দর্শকের চিৎকারের তীব্রতা দ্বিগুণ হয়ে যায়। অন্যদিকে শহরের রাস্তাগুলো জমজমাট, রাস্তায় গাড়ির দীর্ঘ লাইন, ভক্তদের তাড়া আর যানজট। রোজা বিরক্তিকর মুখ নিয়ে গাড়িতে বসে ফোন স্ক্রল করছে। সে বিশ মিনিট ধরে ট্রাফিক জ্যামে আটকে আছে। জ্যামে আটকে থাকলেও সে বিরক্ত বোধ করত না, কিন্তু সে তখনই বিরক্ত বোধ করা শুরু করেছে যখন সে জানতে পেরেছে এই জ্যামের কারণ হলো সাদ আহমেদ রহমানের কনসার্ট। রোজা বিড়বিড় করে বলে উঠল।
এই লোকের জন্য আমার সব কিছুতে দেরি হয়, এই লোকের জন্যই আমার প্রত্যেক কাজে এভাবে বাধা পড়ে।
এদিকে নোরার মনটা খুসখুস করছে। সে আহমেদের অনেক বড় ফ্যান, এভাবে আহমেদের কনসার্ট শুনতে পাচ্ছে, কিন্তু সেই কনসার্টে অংশগ্রহণ করতে পারছে না ভেবে তার মনটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। গাড়ির লুকিং গ্লাস থেকে একবার সে রোজাকে দেখে নেয় আর মনে মনে ভাবে।
ম্যাম যদি না থাকতো তাহলে আমি দৌড়ে কনসার্টে চলে যেতাম।
রোজা সঠিক সময় পৌঁছতে চায়, কিন্তু যানজটের কারণে তা সম্ভব হচ্ছে না। তার মেজাজ খারাপ হচ্ছে আর একটা কারণে। এই গাড়িতে বসেই সে আহমেদের কণ্ঠ শুনতে পাচ্ছে। ক্ষুব্ধ মনে সে মনে মনে আহমেদের দিকে তাকিয়ে ইচ্ছে মতো গালাগালি করে। কিছুক্ষণ পর আর সহ্য করতে না পেরে রোজা গাড়ি থেকে নেমে পড়ে। রোজাকে নামতে দেখে নোরাও অহনা একে অপরের দিকে তাকায়। নাহিদ বলে ওঠে।
ম্যাম, নেমে পড়লেন যে?
রোজা বলল।
আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমরা একটু কনসার্ট দেখে এসো যাও। এভাবে ট্রাফিক জ্যামে আটকে থেকে লাভ নেই, তার থেকে বরং কনসার্টটা এনজয় করে আসো।
রোজার কথা শুনে অহনার মুখটা একদম হা হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? সে কি স্বপ্ন দেখছে? রোজার এই কথা বলতে পারছে? অহনার এমন তাকানো দেখে রোজা সিরিয়াস কণ্ঠে বলে উঠল।
আমি তোমাদের যেতে বলেছি, আমি যাব না। তাছাড়া নুরা তো ওই গায়ককে পছন্দ করে, যাও এনজয় করে আসো। আর এমনি আর এমনিতেও এই জ্যামের মধ্যে আমি থানায় এখন যেতে পারবো না।
নোরা উৎফুল্লে লাফিয়ে উঠে হুড়মুড় করে গাড়ি থেকে বের করে রোজাকে বলে।
Ma'am, thank you so much.
Ahana একটু আমতা আমতা করে বলে।
ম্যাম, আপনি কীভাবে জানলেন যে নুরার?
কথা শেষ হওয়ার আগেই রোজা বলে উঠল।
তুমি হয়তো ভুলে যাচ্ছ অহনা যে আমার গ্রুপে কোনো মেম্বারকে নেয়ার আগে বা নেয়ার পরে হলেও আমি তার সমস্ত খুঁটিনাটি তথ্য জেনে নিই।
নোরা দাঁত দিয়ে জিভ কেটে বলল।
ম্যাম, আসলে আমি ওনার অনেক বড় ফ্যান। আর উনি তো কোনো ক্রিমিনাল না। ওরা সবাই আমাকে বলেছিল যে আপনি নাকি ওনাকে পছন্দ করেন না, এই কারণেই আপনাকে কিছু বলিনি।
রোজা মুচকি হেসে বলল।
যাও তোমরা, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
নাহিদ বলে উঠল।
ম্যাম, আপনিও চলুন না, গান শুধু শুনবো।
রোজা ভ্রুকুচকে তাকালো। নাহিদ আবারও বলল।
ম্যাম, আপনি শুধু গান শুনবেন, ওই গায়কের দিকে তাকানোর দরকার নেই তো।
অহনাও সহমত পোষণ করল। অনেক জোর জবরদস্তি করে সবাই মিলে রোজাকেও নিয়ে গেল কনসার্টের দিকে। আহমেদ গিটার হাতে নিয়ে ব্যান্ডদের ইশারা করলো। শুরু হলো মিউজিক।
मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई, किस मोड़ पे है लाई आशिकी। ओ खुद से है या खुदा से इस पल मेरी लड़ाई, किस मोड़ पे है लाई आशिकी। ओ।
ओ आशिकी बाजी है ताश की, टूटते बनते विश्वास की। ओ मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई, किस मोड़ पे है लाई आशिकी। जाने क्यों मैं सोचता हूँ खाली समय एक रास्ता हूँ, तूने मुझे कहीं खो दिया है या मैं कहीं खुद लापता हूँ। आ ढूंढ ले तू फिर मुझे, कसमें भी दूं तो क्या तुझे। आशिकी बाजी है ताश की, टूटते बनते विश्वास की। ओ मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई, किस मोड़ पे है लाई आशिकी।
গানের প্রতিটি লাইনে তার সুরের জাদু দর্শকদের হৃদয় স্পর্শ করছে। হাজার হাজার হাত উঁচু হয়ে তাকে স্বাগত জানাচ্ছে। ফোনের ফ্ল্যাশগুলো একসাথে চলতে শুরু করে যেন আকাশের তারাগুলো মর্তে নেমে এসেছে। দর্শকরা করতালিতে মেতে ওঠে। চারিদিকে একবার চোখ বুলিয়ে আহমেদ আবারও গাইতে শুরু করলো। এর মধ্যেই রোজাকে নিয়ে হাজির হয় নোরা, নাহিদ এবং অহনা। নোরা তো এসেই চিল্লানো শুরু করে দেয়। অহনা এবং নাহিদও খুব খুশি। তাদের কাছেও আহমেদের গান অনেক ভালো লাগে, কিন্তু রোজার ভয়ে তারা কখনো স্বীকার করে না। রোজা না চাইতেও একবার তাকায় আহমেদের দিকে। আহমেদ অবশেষে খুঁজে পায় তার গন্তব্য। কনসার্টে এত ভিড়ের মধ্যেও আহমেদের চোখ জোড়া যাকে খুঁজছিল তাকে পেয়ে গিয়ে আহমেদ মুচকি হাসে। রোজা চোখ সরিয়ে দেয়। আহমেদ খুব অমায়িকভাবে হেসে আবারও গিটারে হাত দিয়ে রোজার দিকে তাকিয়েই গাইতে শুরু করে।
ओ आशिकी बाजी है ताश की, टूटते बनते विश्वास की।
ओ मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई, किस मोड़ पे है लाई आशिकी। जाने क्यों मैं सोचता हूँ खाली समय एक रास्ता हूँ, तूने मुझे कहीं खो दिया है या मैं कहीं खुद लापता हूँ। आ ढूंढ ले तू फिर मुझे, कसमें भी दूं तो क्या तुझे, आशिकी बाजी है ताश की, टूटते बनते विश्वास की। ओ मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई, किस मोड़ पे है लाई आशिकी।
রোজা একটা শুকনো ঢোক গেলে। যতই হোক এই মানুষটাকে সে ভালোবেসেছিল, বেসেছিল বললে ভুল হবে, এখনো ভালোবাসে। এখানে থাকাটা আর ঠিক হবে না। রোজা একটু অপ্রস্তুত ভঙ্গিতে সবাইকে বলল,
চলো যাই, হয়েছে, আর গান শুনতে লাগবে না, দেরি হয়ে যাচ্ছে, থানায় চলো।
নোরা মুখটা বাংলা পাঁচের মতো করে বলল,
ম্যাম, আরেকটু।
রোজা শক্ত দৃষ্টিতে তাকায়। সবাই মিইয়ে যায় আর বলে,
আচ্ছা ঠিক আছে, চলুন।
রোজা আর এক মুহূর্ত সময় নষ্ট না করে হনহন করে ভিড় থেকে বেরিয়ে আসতে থাকে, যা দেখে আহমেদ মুচকি হেসে মনে মনে বলে,
তুমি এখনো এতটুকু বদলাওনি my queen. তুমি এখনো আগের মতোই আছো। এখনো তুমি আমার প্রতি দুর্বল। এখনো তুমি আমার সামনে বেশিক্ষণ থাকতে পারো না। এখনো তুমি আমার চোখের দিকে তাকাতে ভয় পাও।
রোজা এবং বাকিদের প্রস্থানের পর আহমেদ একটা দীর্ঘশ্বাস ফেলে। থানায় এসআই এর সামনে চেয়ারে বসে হাতে কফির কাপ নিয়ে রয়েছে রোজা। এসআই তৃতীয়বারের মতো রুমাল দিয়ে কপালের ঘাম মুছল। সে খুব ভালোই ভয়ে আছে। রোজা কফির কাপে চুমুক দিয়ে আবারও বলল,
আপনারা কি করছেন? মানে ফ্যাক্টরিতে আগুন লাগলো, জাভেদ রায়ান দেশে আসলো, সে এখন দেশে আছে, অথচ আপনারা কিছুই জানেন না। এখন আবার বলছেন দেশের কোন জায়গায় সে আছে সেটাও আপনারা জানেন না। মানে তার কোনো তথ্য আপনারা আমাকে দিতে পারবেন না। দুই সপ্তাহ ধরে কি করছেন তাহলে?
এসআই কপালের ঘাম মুছে আমতা আমতা করে বলল, রোজা বাঁকা হেসে বলল,
কেস নিয়ে ব্যস্ততা, কাজ, আচ্ছা বুঝলাম, কিন্তু একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনালকে ধরা আপনাদের কাজ নয়। আপনাদের এসব কেস সলভ করতে বেশি দিন লাগার কথা নয়। আপনারা একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনালকে ছেড়ে দিয়ে এসব ছোটখাটো কেস নিয়ে পড়ে আছেন, আবার সেটাকে অজুহাত বানিয়ে আমাকে বলছেন। নাইস, ওকে ফাইন, আপনাকে এখন আর এসব বিষয় দেখতে লাগবে না। আপনারা তাহলে কেস নিয়ে থাকুন, জাভেদ রায়ানকে আমি দেখছি।
রোজা কফির কাপটা টেবিলে রেখে উঠে দাঁড়ালো। থানা থেকে বের হওয়ার আগে সে আবারও এসআইয়ের দিকে তাকিয়ে বলল,
যেহেতু আপনারা জাভেদ রায়ানের কেসটা দেখছেন না, সেহেতু বাকি কেসগুলো যাতে যথাযথভাবে ক্লোজ হয় এ বিষয়ে দায়িত্বটাও আপনার। কোনো কেস যদি পেন্ডিং থাকে অথবা কোনো কেস যদি সফলভাবে ক্লোজ না হয় তাহলে কি করতে হবে সেটা আমার জানা আছে। ভালো থাকবেন, আসছি।
বলেই রোজা এবং বাকিরা হনহন করে থানা থেকে বেরিয়ে পড়ল। তারা বেরিয়ে পড়ার পর এসআই একটা স্বস্তির শ্বাস ফেলল।
দেখুন ম্যাডাম, শুধুমাত্র আপনার কথাতেই আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। আমার চেষ্টার মধ্যে তো কোনো রকম অবহেলা ছিল না।
রোজা ঠান্ডা চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। একটু আগে সে সিআইডি অফিসার মিস্টার আকরাম চৌধুরীর সাথে দেখা করতে এসেছে। পাকিস্তান যাওয়ার আগে সে এই অফিসারকে জাভেদ রায়ান সম্পর্কে সমস্ত তথ্য বের করার দায়িত্ব দিয়েছিল। আকরাম চৌধুরীর কথা শুনে রোজা একটু হেসে বলে উঠল,
আপনারা কি শুরু করেছেন বলুন তো? এই জাভেদ রায়ান সম্পর্কিত কোনো কিছুই দেখছি আপনাদের কাছে সিরিয়াস না। আমি যাকে এই বিষয়ে বলছি সেই বলছে পারেনি, পারছে না, সম্ভব না। এমন কেন বলুন তো?
রোজার কথা শুনে আকরাম চৌধুরী একটু দমে গেলেন, অপ্রস্তুত ভঙ্গিতে বললেন,
ম্যাম প্লিজ এভাবে বলবেন না। আমি একজন সিআইডি অফিসার, এটা আমারও কাজ। শুধু শুধু আমি কেন এটা অবহেলা করব আপনি বলুন?
রোজা ভ্রুকুচকে বলল,
সেটা তো আপনারাই ভালো বলতে পারবেন, কিন্তু আমি আপনাদের কাজে কোনো রকম সিরিয়াসনেস দেখাতে চা দেখতে পাচ্ছি না।
এ পর্যায়ে আকরাম চৌধুরী চুপ থাকলেন। রোজা বাঁকা হেসে চেয়ার থেকে উঠে পড়ল। এরপরে আকরাম চৌধুরীকে উদ্দেশ্য করে বলল,
আপনি আমার কোনো কাজই ঠিকমতো করতে পারেননি, কেন পারেননি সেটাও আমি বুঝতে পারছি না। যাই হোক, শেষবারের মতো একটা কাজ দিচ্ছি, সেই কাজটা করে দিলে খুশি হব।
আকরাম চৌধুরী বিনয়ের সাথে বলল,
বলুন ম্যাম, কি করতে হবে?
রোজা বলল,
জাভেদ রায়ান দেশে ফিরেছে কারণ দেশে তার ফ্যাক্টরিগুলোতে আগুন লেগেছে, সাতষট্টি কোটি টাকা লস। এখন আপনার কাজ হলো কে বা কারা জাভেদ রায়ানের ফ্যাক্টরিগুলোতে আগুন লাগিয়েছে তাদেরকে খুঁজে বের করা।
আকরাম চৌধুরী ভ্রুকুচকে বলল,
কিন্তু ম্যাম, এটা জেনে আমাদের কী লাভ?